নমস্কার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী উপন্যাসটির অক্সফোর্ড প্রণীত কিশোর সংস্করণ, এখান থেকে আমরা পড়াশোনা শুরু করেছি। বল্লালী বালাই পাঠ শুরু হয়েছে সবেমাত্র। আজকে এই পর্বে আমরা বল্লালী বলাইয়ের দ্বিতীয় পরিচ্ছেদটি পড়ব। দিন কতক পর খুকি সন্ধ্যার পর শুইয়া পড়িয়াছিল। বাড়িতে তাহার পিসিমা নাই, অদ্য দুই মাসের উপর হইল। একদিন তাহার মায়ের সঙ্গে কি ঝগড়াঝাটি হওয়ার পর রাগ করিয়া দূর গ্রামে কোন এক আত্মীয় বাড়িতে গিয়া আছে। মায়েরও শরীর এতদিন বড় অপটু ছিল বলিয়া তাহাকে দেখিবারও কোনো লোক নাই। সম্প্রতি মা কাল হইতে আতুর ঘরে ঢোকা পর্যন্ত সে কখন খায় কখন শোয় তাহা কেহ বড় দেখে না। খুকি শুইয়া শুইয়া যতক্ষণ পর্যন্ত না ঘুম আসিল ততক্ষণ পিসিমার জন্য কাঁদিল। রোজ রাত্রে সে কাঁদে। তাহার পর খানিক রাত্রে তাহাদের কথাবার্তা শুনিয়া জাগিয়া উঠিয়া দেখিল, কুরুনির মা দাই রান্নাঘরের ছেঁচতলায় দাঁড়াইয়া কথা বলিতেছে। পাড়ার ন্যাড়ার ঠাকুরমা আরও কত কে কে উপস্থিত আছেন, সকলেই যেন ব্যস্ত ও উদ্বিগ্ন। খুকি খানিকটা জাগিয়া থাকিয়া আবার শুইয়া পড়িল। কতক্ষণ পর সে জানে না, কোথায় যেন বিড়াল ছানার ডাকে তাহার ঘুম ভাঙিয়া গেল। চট করিয়া তাহার মনে পড়িল, পিসিমার ঘরের দাওয়ায় ভাঙা উনুনের মধ্যে মেনি বিড়ালের ছানা কয়টি এখনো চোখ ফুটে নাই। ভাবিল, এই যা, ওদের হুলো বিড়ালটা এসে বাচ্চাগুলোকে সব খেয়ে ফেললে ঠিক। ঘুম চোখে উঠিয়া তাড়াতাড়ি সে অন্ধকারের মধ্যে পিসিমার দাওয়ায় গিয়া উনুনের মধ্যে হাত পুড়িয়া দেখিল, বাচ্চা কয়টি নিশ্চিন্ত মনে ঘুমাইতেছে।
হুলো বেড়ালের কোনো চিহ্ন নাই কোনো দিকে। পরে সে অবাক হইয়া আসিয়া শুইয়া পড়িল এবং একটু পরেই ঘুমাইয়া পড়িল। ঘুমের ঘোরে আবার কিন্তু কোথায় বিড়াল ছানা ডাকিতেছিল। পরদিন উঠিয়া সে চোখ মুছিতেছে, কুরুনির মা দাই বলিল, ও খুকি, কাল রাত্রিরে তোমার একটা ভাই হয়েছে, দেখবা না? খুকি এক দৌড়ে ছুটিয়া আতুর ঘরের দুয়ারে গিয়া উকি মারিল। তাহার মা আতুরের খেজুর পাতার বেড়ার গা ঘেঁষিয়া শুইয়া ঘুমাইতেছে। একটি টুকটুকে অসম্ভব রকমের ছোট্ট, প্রায় একটা কাচের বড় পুতুলের চেয়ে কিছু বড় জীব কাঁথার মধ্যে শুইয়া, সেটিও ঘুমাইতেছে। গুলের আগুনের মন্দ মন্দ ধোঁয়ায় ভালো দেখা যায় না। সে খানিকক্ষণ দাঁড়াইয়া থাকিতে থাকিতেই জীবটা চোখ মেলিয়া মিটমিট করিয়া চাহিয়া অসম্ভব রকমের ছোট্ট হাত দুটি নাড়িয়া নিতান্ত দুর্বলভাবে অতি ক্ষীণ সুরে কাঁদিয়া উঠিল। এতক্ষণ পর খুকি বুঝিল, রাত্রিরে বেড়াল ছানার ডাক বলিয়া যাহা মনে করিয়াছিল তাহা কি। অবিকল বিড়াল ছানার ডাক দূর হইতে শুনিলে কিছু বুঝিবার জো নাই। হঠাৎ অসহায় অসম্ভব রকমের ছোট্ট নিতান্ত ক্ষুদে ভাইটির জন্য দুঃখে মমতায় সহানুভূতিতে খুকির মন পরিপূর্ণ হইয়া উঠিল। মা আতুর ঘর হইতে বাহির হইলে খোকার ছোট্ট দোলাতে দোল দিতে দিতে খুকি কত কি ছড়া গান করে, সঙ্গে সঙ্গে কত সন্ধ্যা দিনের কথা, পিসিমার কথা মনে আসিয়া তাহার চোখ জলে ভিজিয়া যায়। এই রকমের কত ছড়া যে পিসিমা বলিত, খোকা দেখিতে পাড়ার লোক আসিয়া ভাঙিয়া পড়ে। সকলে দেখিয়া বলে, ঘর আলো করা খোকা হয়েছে, কি মাথার চুল, কি রং। বলাবলি করিতে করিতে যায়, কি হাসি দেখছ নদী।
খুকি কেবল ভাবে, তার পিসিমা একবার যদি আসিয়া দেখিত। সবাই দেখিতেছে, আর তাদের পিসিমাই কোথায় চল গেল চলিয়া, আর কখনো ফিরিয়া আসিবে না। সে ছেলে মানুষ হইলেও এইটুকু বুঝিয়াছে যে এ বাড়িতে বাবা কি মা কেহই পিসিমাকে ভালোবাসে না, তাহাকে আনিবার জন্য কেহ গা করিবে না। দিনমানে পিসির ঘরের দিকে চাহিলে মন কেমন করে, ঘরের কবাটটা এক একদিন খোলাই পড়িয়া থাকে। দাওয়ায় চামচিকার নাদি জমিয়াছে, উঠানে সেরকম আর ঝাঁট পড়ে না। এখানে শেওড়ার চারা, ওখানে কচু গাছ, পিসিমা বুঝি হইতে দিত। খুকির বড় বড় চোখ জলে ভরিয়া যায়। সেই ছড়া, সেই সব গল্প খুকি কি করিয়া ভোলে। সেদিন হরিপালিতের মেয়ে আসিয়া তাহার মাকে বলিল, তোমাদের বুড়ি ঘাটের পথে দেখি মাঠের দিক থেকে একটা ঘটি আর পুটুলি হাতে করে আসছে, এসে চক্রবর্তী মশাইদের বাড়িতে ঢুকে বসে আছে। যাও, দুর্গাকে পাঠিয়ে দাও, হাত ধরে ডেকে আনুক, তাহলে রাগ পড়বে এখন। হরিপালিতেরই বাড়ি বসিয়া বুড়ি তখন পাড়ার মেয়েদের মুখে হরিহরের ছেলে হওয়ার গল্প শুনিতেছিল। ও পিতি! বুড়ি চমকাইয়া চাহিয়া দেখিল দুর্গা হাঁপাইতেছে, যেন অত্যন্ত ছুটিয়া আসিয়াছে। বুড়ি ব্যগ্রভাবে দুর্গাকে হাত বাড়াইয়া ধরিতে গেল, সঙ্গে সঙ্গে দুর্গা ঝাঁপাইয়া বুড়ির কোলে পড়িল। তাহার মুখে হাসি, অথচ চোখে জল। উঠানে ঝি বউ যাহারা উপস্থিত ছিলেন অনেকের চোখে জল আসিল। প্রবীণা হরিপালিতের স্ত্রী বলিলেন, নেও ঠাকুরজি, ও তোমার আর ও তোমার আর জন্মে মেয়ে ছিল, সেই মেয়েই তোমার আবার ফিরে এসেছে। বাড়ি আসিলে খোকাকে দেখিয়া বুড়ি হাসিয়া কাঁদিয়া সারা হইল। কতদিন পরে ভিটায় আবার চাঁদ উঠিয়াছে। বুড়ি সকালে উঠিয়া মহা খুশিতে ভিতর উঠান ঝাঁট দেয়, আগাছার জঙ্গল পরিষ্কার করে। দুর্গার মনে হয় এতদিনে আবার সংসারটা যেন ঠিকমতো চলিতেছে, এতদিন যেন কেমন ঠিক ছিল না। দুপুরে আহার করিয়া বুড়ি খিড়কির পিছনে বাঁশবনের পথের উপর বসিয়া কঞ্চি কাটে। সেদিকে আর নদীর ধার পর্যন্ত লোকজনের বাস নাই।
নদী অবশ্য খুব নিকটে নয়, প্রায় এক পোয়া পথ। এই সমস্তটা শুধু বড় বড় আম বাগান ও ঝুপসি বাঁশবন ও অন্যান্য জঙ্গল। কঞ্চি কাটার সময় দুর্গা আসিয়া কাছে বসে, আবোল তাবোল বকে। ছোট এক বোঝা কাটা কঞ্চি জড়ো হইলে দুর্গা সেগুলি বহিয়া বাড়ির মধ্যে রাখিয়া আসে। কঞ্চি কাটিতে কাটিতে মধ্যাহ্নের অলস আমেজে শীতল বাঁশবনের ছায়ায় বুড়ির নানা কথা মনে আসে। সেই কতকাল আগেকার কথা সব। সেই তিনি বার তিনেক আসিয়াছিলেন, স্বপ্নের মতো মনে পড়ে। একবার তিনি পুঁটুলির মধ্যে কি খাবার আনিয়াছিলেন, বিশ্বেশ্বরী তখন দুই বৎসরের। সকলে বলিল, ওলা চিনির ডেলার মতো। ঘটির জলে গুলিয়া সেও একটু খাইয়াছিল। সেই একজন লোক আসিল, পুরানো সেই পেয়ারা গাছটার কাছে ঠিক সময় আসিয়া দাঁড়াইল। শ্বশুর বাড়ির দেশ হইতে আসিয়াছে একখানা চিঠি। চিঠি পড়িবার লোক নাই। ভাই গোলকও পূর্ববৎসর মারা গিয়াছে। ব্রজকাকার চণ্ডীমণ্ডপে পাশার আড্ডায় সে নিজে পত্তরখানা লইয়া গেল। সেদিনের কথা আজ স্পষ্ট মনে হয়। ন জ্যাঠা, মেজ জ্যাঠা, ব্রজকাকা, ওপাড়ার পতিত রায়ের ভাই যাদু রায়, আর ছিল গোলকের শ্যালক ভজহরি। পত্তর পড়িলেন মেজ জ্যাঠা। অবাক হইয়া জিজ্ঞাসা করিলেন, কে আনলে এ চিঠি রে ইন্দির? তারপর ইন্দির ঠাকুরকে বাড়ি আসিয়া তখনই হাতের নোয়া ও প্রথম যৌবনের সাধের জিনিস বাপ মায়ের দেওয়া রূপার পৈছে জোড়া খুলিয়া রাখিয়া কপালের সিন্দুর মুছিয়া নদীতে স্নান করিয়া আসিতে হইল। কতকালের কথা, সেসব স্বপ্ন হইয়া গিয়াছে, তবু যেন মনে হয় সেদিনের। বল্লালী বালাইয়ের দ্বিতীয় পরিচ্ছেদ পড়লাম। পরের দিন পরের ভিডিওতে আমরা তৃতীয় পরিচ্ছেদ পড়ব। নমস্কার।